কিছু সংখ্যক লোক একটি অনুষ্ঠানে একে অপরের সাথে করমর্দন করলো, তো মোট করমর্দনের সংখ্যা হচ্ছে 105, লোক সংখ্যা কত? মানে হাত মিলেছে একে অপরের সঙ্গে, তো মোট হাত মেলানোর সংখ্যা হচ্ছে 105 বা করমর্দনের সংখ্যা এখানে 105। তাহলে বের করতে বলছে যে লোক সংখ্যা কত, অর্থাৎ ওখানে কত লোক উপস্থিত ছিল। ধরলাম লোক সংখ্যা সমান হচ্ছে এন। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারবো NC2 সমান 105, যেহেতু এটা বিন্যাস সমাবেশের অঙ্ক। এখানে NC2 এর মানে হচ্ছে দুইজন লোক মিলে কিন্তু একটা করমর্দন হয়, এখানে NC2, এই কারণে এন সংখ্যক লোক থেকে যদি আমরা দুইজন করে বাছাই করি তাহলে একটা করে করমর্দন হবে, এই জন্য NC2 সমান কত হচ্ছে 105। তাহলে মোট করমর্দনের সংখ্যা, লোক সংখ্যা যেহেতু এখানে মোট আমরা এন ধরছি, এই জন্য NC2 সমান হবে 105-এর সমান। তো NC2 সমান আমরা লিখতে পারবো ফ্যাক্টোরিয়াল এন ভাগ n minus 2 into factorial 2, এখানে 2টা এটা আর এন মাইনাস 2 এটা সূত্রের সাহায্য করা সমান 105। তো ফ্যাক্টোরিয়াল এন সমান লেখা যাবে n into n minus 1 factorial n minus 2, factorial 2 এর মান 2 হয় আর নিচে ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে এন মাইনাস 2, তো এন মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল, এখানে এন মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল দুইটা কাটাকাটি আউট, সমান হচ্ছে 105। এটা গুণ করলে হচ্ছে n into n square minus এই যে এন স্কোয়ার মাইনাস এন সমান 2 দ্বারা গুণ করলে 105কে কত হবে 210। তো এখানে n square minus n minus 210 সমান 0। তো এটা মিডল টার্ম যদি আমরা করি তো n square minus 15 n plus 14 n minus 210 equal 0। তো এখান থেকে আমরা কমন নিলে এটা পাবো n minus 15 plus n, যে এন ইন্টু হচ্ছে n plus 14 equal 0। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে n equal 15, n not equal minus 14, অর্থাৎ লোক সংখ্যা কখনো মাইনাস হয় না। তাহলে এন সমান 15, এটা অ্যান্সার। তাহলে মোট লোক সংখ্যা ছিল কত 15 জন, তাহলে অ্যান্সার হচ্ছে 15 জন। তো এই রুলসের অঙ্কগুলো মূলত এভাবে NC2 নিয়ে করা যাবে। আর এবার 46তম BCS প্রিলিতে অঙ্কটা ছিল যে লোক সংখ্যা দেওয়া আছে 15 জন, মোট করমর্দনের সংখ্যা কত, তো এটার অ্যান্সার ছিল 105। ওই অঙ্কটাকে আর কি উল্টে দিক দেওয়া হয়েছে। এটা দুইভাবে পরীক্ষায় থাকতে পারে।